তো গাইস, এখন আমরা এখান থেকে ম্যামের সাথে দেখা করে দেখা করে দেন আমরা চলে যাবো বোনের বাসা, বোনের বাসা থেকে যাবো সব জায়গায় আমরা দেবো।
Yo, yo, microphone check, make it a microphone check. Give it a microphone, I make the make it a microphone dead. Don't step to me, newbie, I could truly be moody. I could have played the fucking Grinch in the movies. I've been a part-time shadow cat, part-time. That is not a guy that I would ever want to try to battle rap. Snap, crackle, pop, mind fried to a crisp, make an M C into a wide-eyed lunatic.
Hello viewers, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা বাংলাদেশের অন্যতম প্রধান দর্শনীয় স্থান কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হব। যাত্রাপথে আমরা অসংখ্য প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করব এবং সর্বশেষে আমরা সি বিচের রানী কক্সবাজারের স্বর্গীয় সৌন্দর্য উপভোগ করব। So let's start the journey. Viewers, ভিউটা সুন্দর না? ভোরের কুয়াশায় মোড়ানো সোনালি ও সবুজ ধান ক্ষেত, তার উপরে মিষ্টি রোদের সোনালি রশ্মি স্বর্গীয় সৌন্দর্য দান করেছে।
Yo, give it a stage in a minute, I'ma eat you. El Professor is in the house, let me teach you. I could defeat you with two hands tied and have you waking in the hospital like, who am I? And who are you? Who are they? What is this? You wouldn't believe how someone react to this shit. The mind slip, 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 and speaking in tongues. Sly Ink, G V A, that's how we get it done.
Viewers, দেখতে দেখতে আমরা Jamuna সেতুতে পৌঁছে গেছি।
That's how we get it done, uh. That's how we get it done, uh.
উনিশশো অষ্টানব্বই সালের জুন মাসে ব্রিজটি সবার জন্য উন্মুক্ত করা হয়।
That's how we get it done. Sly Ink, G V A, that's how we get it done, uh.
ব্রিজটির দৈর্ঘ্য ফোর পয়েন্ট এইট কিলোমিটার। যখন এটা চালু হয় তখন দক্ষিণ এশিয়ার দ্বিতীয় বৃহত্তম সেতু ছিল এটি। বর্তমানে এটি বিশ্বের এগারোতম ও এশিয়ার মধ্যে ষষ্ঠতম দৈর্ঘ্যতম সেতু। তাহলে চলুন সেতুর চারিপাশের সৌন্দর্য উপভোগ করা যাক।
ভিউয়ার্স, এখন ব্রেক টাইম, ক্ষুধাও লাগছে অনেক, চলুন একটু খাওয়া দাওয়া করা যাক। ভিউয়ার্স, খাওয়া দাওয়া শেষ, আবার জার্নি শুরু। দেখা হচ্ছে কাল সকালে কক্সবাজারে। Good morning Cox's Bazar. Viewers, দেখতে দেখতে আমরা কক্সবাজার চলে এসেছি। এখন আমরা পৃথিবীর দীর্ঘতম সি বিচের স্বর্গীয় সৌন্দর্য উপভোগ করব। So let's start. Viewers, দেখতে পাচ্ছেন বিচে সবাই যার যার মতো এই স্বর্গীয় সৌন্দর্য উপভোগ করায় ব্যস্ত।
ভিউয়ার্স, এই উত্তাল ঢেউয়ের মাঝে আসলে যে কারোরই মন নেচে ওঠে আর মন ভেসে বেড়ায় ঢেউয়ের তালে তালে।
I am sat here thinking of you once again. Songs in my head now, they all make sense. Counting down the days to call you mine, mine. In the end, I know that we will be just fine, just fine. What I found in you, I know it's hard to find. You're my world, my everything. You are my life.
এই উত্তাল ঢেউয়ের সুরের মাঝে যে কারো মন উতলা হয়ে ওঠে। তাই তো ভ্রমণ প্রেমীরা এখানে এসেই তাদের জীবনের আসল সুর খুঁজে পান। ভিউয়ার্স, দেখতে দেখতে সন্ধ্যা নেমে এলো, আর এই সন্ধ্যাবেলায় ডুবন্ত সূর্যকে দেখায় কক্সবাজারের প্রধান আকর্ষণ। এই সূর্যাস্ত দেখে যে কারোর মন নেচে ওঠে, তাই তো সবাই ছুটে আসে দূর দূরান্ত থেকে।
Loved you from the moment that we met. The sparkle in your eye, I can't forget.
Every single day, you know you shine, shine. In the end, I know that we will be just
এই নিঝুম রাতের উত্তাল ঢেউয়ের স্রোতের মাঝে যে কারোর মন উতলা হয়ে ওঠে। তাই তো ভ্রমণপ্রেমীরা এখানে এসেই খুঁজে পায় তাদের জীবনের হারানো সুখ।
You're my world, my everything. You are my life.
So viewers, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন আইকনটি চেপে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।